বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের নির্দেশনায় সন্দ্বীপ উপজেলা ও সন্দ্বীপ পৌরসভা যুবদল বন্যা দুর্গত এলাকার মানুষের মাঝে নিঝুম খানের সহায়তায় যুবদল নেতা মোহাম্মদ লালন ও আফসারের বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেছে। সোমবার 26শে আগস্ট ফেনী জেলার বন্যা কবলিত কয়েকটি গ্রামে খাদ্য সামগ্রী ও ত্রাণ বিতরণ করা হয়। পরে সন্দ্বীপ পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ লালন বন্যা প্রসঙ্গে বলেন, বর্তমানে সৃষ্ট বন্যার জন্য প্রতিবেশী দেশ ভারতের দায় নিতে হবে। শুকনো মৌসুমে তারা বাঁধ দিয়ে পানি আটকিয়ে রাখে আর বর্ষার সময় পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয়। অভিন্ন নদীর পানির উজানে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। এখন সময় এসেছে ভারতকে উপযুক্ত জবাব দেওয়ার। বন্যা কবলিত অসহায় মানুষদের পাশে সহযোগিতা করার জন্য সন্দ্বীপের যুবদলের সকল নেতাকর্মীকে ধন্যবাদও জানান তিনি। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সন্দ্বীপবাসীকে বন্যা কবলিত মানুষের পাশে থাকার অনুরোধ জানান।
আমরা ইনশাল্লাহ এখন ফেনী ধলিয়া এলাকাতে আসি পৌঁছছি। আমরা যে উপহার সামগ্রী নিয়ে আসছি, ইনশাল্লাহ আমার যুবদল ভাই বিএনপি জসিম চেয়ারম্যান উনি আছে, ওনাদের কাছে আমরা হস্তান্তর করতেছি। ওনারা ইনশাল্লাহ সবাইকে এটা বুঝিয়ে দিবে আর কি।
কত প্যাকেট নিয়ে আসছেন এখানে?
আমাদের টোটাল এখানে 400 প্যাকেট।
আমি এটাকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধলিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে যারা আজকের এই আমাদের এই দুঃসময়ে যারা আমাদেরকে আপনার আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সেই ওনাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আজকে এই সন্দ্বীপ যুবদল যে আজকে ত্রাণ এগুলো নিয়ে আসছে, এগুলার ভাষা আমাদের নাই, এই উপকারের আমাদের এগুলা সব সময় মনে থাকবে।
আসলে আমরা যতটুকু জানি, আমাদের পূর্বপুরুষ বর্তমান যারা জীবিত আছে, তাদের জীবদ্দশায় এই ধরনের বন্যা তারা কখনো দেখেনি। আমরা এই বন্যার সাথে কখনো অভ্যস্ত ছিলাম না। আমরা আমাদের এদিকে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সাথে সাথে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ খাল বিল আছে, পানির সাথে সাথে নেমে যায়। কিন্তু বর্তমানে যে বন্যা হয়েছে এবং যে বন্যা যে পানি দেখে আপনারা যা বুঝতেছেন, এটা সম্পূর্ণ মানব সৃষ্টিকারী এবং আমাদের পার্শ্ববর্তী দেশ, যাদেরকে আমরা সবসময় প্রতিবেশী হিসেবে ভাবি, সে ভারত, তারা এটা ইচ্ছাকৃতভাবে তারা তাদের পানিগুলো আমাদের দেশে ছেড়ে দিয়ে তারা এটা রাজনৈতিক উদ্দেশ্যে সম্পূর্ণ আমাদেরকে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য এবং আমাদের জনজীবন বিপর্যস্ত করার জন্য বর্তমান যে স্বৈরাচারী যে সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার, সেই শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করার পরে তারই প্রতিশোধ হিসেবে তারা এই দেশটাকে, আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য এবং আমাদের ইউনিয়নের এদেশের মানুষকে দুর্ভোগে পালানোর জন্য তারা এটা মানব সৃষ্টিকারী একটা বন্যা হিসেবে আমরা মনে করতেছি। স্মরণকালের ভয়াবহ বন্যা। আমরা আমাদের ইতিহাসে, আমাদের যারা মুরব্বী আছে, বর্তমান যারা মুরব্বী আছে, তাদের ইতিহাসে তারা কখনো বলে না এই অঞ্চলে এরকম বন্যা হয়েছে। আমরা যে বন্যার মুখোমুখি হয়েছি, আমরা অতীতে বন্যা নিয়ে আমাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নাই, যে কারণে আমরা অনেক অনেক ধরনের হিমশিম খাচ্ছি এবং আমরা অনেকভাবে বিপর্যস্ত হচ্ছি। তো আজকে আমরা আপনাদের আমাদের সেই সন্দ্বীপ উপজেলা বিএনপির এবং উপজেলা অঙ্গ সংগঠনের পৌরসভা যুব দলের যে একটা আন্তরিকতা, সন্দ্বীপ উপজেলা বিএনপি যুব দলের যে একটা আন্তরিকতা, ওনারা এত সুদূর থেকে আমাদের জন্য যে ত্রাণ পাঠিয়েছে এবং আমাদের জন্য ত্রাণ বলবো না, আমরা উপহার সামগ্রী পাঠিয়েছে, ভালোবাসা পাঠিয়েছে, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের উপজেলা বিএনপির সম্মানিত আমাদের সদর ফেনী জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব জাকির হোসেন জসিম ভাই এবং আমাদের বর্তমান বিএনপির, আমাদের দলীয় ইউনিয়ন বিএনপির অভিভাবক জাকির হোসেন জসিম ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে এবং আমাদের দলীয় ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনারা যেভাবে আমরা জানি আমাদের এই জাতীয়তাবাদী দল যুগে যুগে সব সময় মানুষের বিপদে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, তারই ধারাবাহিকতায় এখন এই বিপদের সময়, এই বন্যার সময় সেই শুধু সন্দ্বীপ যুবদল আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই জন্য আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের এবং আমাদের ইউনিয়ন বিএনপির সম্মানিত অভিভাবক জনাব জাকির হোসেন জসিম চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদেরকে প্রতি কৃতজ্ঞতা এবং অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে প্রশ্নটা করছেন এটা আমি আসলে ভাষায় মূল্যায়ন করা বা ভাষা প্রকাশ করার মতো না। আপনারা জানেন এখানে আমাদের বর্তমান যে আমাদের যে অভিভাবক আছে জনাব জাকির হোসেন জসিম চেয়ারম্যান, উনি সেই বন্যা শুরু থেকে এখনও পর্যন্ত উনি রাত দিন 24 ঘন্টা এখানে অপেক্ষা করে, এখানে যা আসতেছে, যত প্রকার ত্রাণ আসতেছে উনি সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করে, উনি যেখানে যেভাবে দেওয়ার দরকার দিচ্ছে। এবং সেই সুবাদে আমাদের এলাকায় যে পর্যাপ্ত যে পরিমাণ ত্রাণ দরকার সেই পর্যাপ্ত পরিমাণের তুলনায় আমরা যা পাইছি তাই একদম সামান্য। তো এটার পরে আমরা এত এত খুশি এবং এত আনন্দিত হয়েছি যে সেই সুদূর সন্দ্বীপ যুবদলের পক্ষ থেকে আমাদের কথা স্মরণ করে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই জন্য আসলে আমরা এটা ভাষা প্রকাশ করার মতো আমাদের কাছে এখন কিছু নাই। আমরা শুধু ওনাদের জন্য দোয়া করি এবং জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
পরে ফেনী বিএনপি যুবদল, ছাত্রদল ও দলের অঙ্গ সহযোগী সংগঠনকে সাথে নিয়ে বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণের মধ্য দিয়ে নিজেদের উপস্থিতি তুলে ধরে।